জাকির ভাইকে ভদ্রভাবে বলছি, ভাই আমাকে দশটা মিনিট সময় দেন, আমি চলে যাব বা এখান থেকে সরে যাচ্ছি, আমাকে দশটা মিনিট সময় দেন, আমার টেবিলের কেক কয়টা শেষ হয়ে যাক, কারণ এগুলো নিয়ে তো সরতে পারতেছি না। তো উনি প্রথমে বললো আচ্ছা ঠিক আছে। তো উনি আমাকে আবার হেল্পও করলো যে টোকেন কারো কাছ থেকে টোকেন নিয়ে টোকেন আবার খাবার, উনি একটু হেল্পও করলো, ভালো কথা, আমার কাছে ভালো লাগছে বিষয়টা। তো কিছুক্ষণ পরে দেখি এক, একটা ভাইয়া এসে আমার টেবিলটা নিয়ে টানাটানি করতেছে। আমি আমি বলতেছি ভাই আমার কেকগুলো পড়ে যাবে, টেবিলটা কেন টানতেছেন? তো আমি তো বলতেছি আমি সরে যাব, আমাকে একটু সময় দেন। উনি না খুব গরম, খুবই গরম। তখন হচ্ছে আমার খুব রাগ উঠে গেছিল, আমি একটু রাগারাগি করছিলাম, একটু চিল্লাইছিলাম যে আপনি এত সাহস কোথায় পান, আমার টেবিল নিয়ে টানাটানি করতেছেন। আসলে আমার খুব খারাপ লাগছে, কারণ আমি কেক কেকগুলা যে বানাই আমি অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করে বানাই, হ্যাঁ দিন রাত এক করে বানাই। আর যখন ওই জিনিসটা নষ্ট করার জন্য কেউ চেষ্টা করে তখন আসলে খারাপ লাগবে, এটাই স্বাভাবিক। তখন আমার সত্যি খুব খারাপ লাগছিল, আমি কান্নাও করে দিছিলাম যে আমি শুধু বলছি আপনি জানেন আমি এগুলো দিন রাত কষ্ট করে রাতে না ঘুমাইয়ে না খেয়ে আমি এগুলো করি, হ্যাঁ আমি আমার শখের জিনিস, আপনি এগুলো টানতেছেন মনে হচ্ছে আমার কলিজার ধরে টানতেছে, এরকম লাগতেছিল। পরে আমি ওনার সাথে একটু রাগ করি, রাগ করার পরে আহ কিছুক্ষণ পরে জাকির ভাই ওনাকে বলে যে সরে যান, পরে উনি সরে। তার আগে কিন্তু একটা শখের জিনিস, তো ওই তো রান্না বান্না, ঘরের কাজ, বাচ্চা কাচ্চা সবকিছু সামলাই, এটা আমি একটু শখে করতাম টিকটক, এই আর কিছু না।
মানে শুধু এটা কি নিজের বিনোদনের জন্য নাকি কাউকে বিনোদন দেওয়ার জন্য?
নিজে না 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 নিজের বিনোদনের জন্য, নিজেকে ভালো রাখার জন্য মনে করতাম যে না একটু এতটুকু করলে আমি যদি ভালো থাকতে পারি তো সমস্যা কি।
আচ্ছা, আপনি এই যে বসা নিয়ে একটা কথা বলছিলেন, আপনি জায়গা ছেড়ে আরেকজনের জায়গা দিয়েছেন, কিন্তু সেই জায়গাটা নিয়ে আপনি একজন ভাইরাল কেক, তার সাথে আপনার একটা ঝগড়া হয়েছিল, আপনাকে ওখান থেকে উঠিয়েও দিয়েছে, এই বিষয়টা যদি একটু।
ওই বিষয়ে আসলে বলবো যে হচ্ছে সেদিন আমি যাইনি প্রথমে, আমার ছেলে আর আমার ভাস্তা গেছে। তো যাওয়ার পরে ওরা, আমি আর কি যেখানে বসতাম ওইখানে ওরা জায়গা পায়নি, জায়গা পায়নি পরে ওরা হচ্ছে এদিক ওদিক ঘোরাঘুরি করছে। পরে ইউটিউবার ভাইয়ারা ওকে দেখা দেখার পর বলছে আচ্ছা ঠিক আছে তোমরা এখানে এসে বসো, কারণ যেহেতু তোমার আম্মুর সময় লাগে না, তোমার আম্মু তো আধা ঘন্টায় সেল হয়ে যায়, তো তোমরা এখানে এসে বসো। তখন মনে হয় চারটা সাড়ে চারটার মতো বাজে, আহ তখন বলছে এখানে বসো, এখান থেকে তোমরা সেল করে চলে যাও, জাকির ভাই তো আসে ছয়টায়, তো তোমরা তার আগে চলে যাওয়া। তো ওরা তখন ভাইয়ারা তখন ওদেরকে ওখানে বসাই দিছে। পরে আমি গেছি, আমি যাওয়ার পরে বললো আপু এখানেই বসেন, আপনার তো তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, আপনি তো চলে যাবেন, জাকির ভাই আসতে দেরি আছে তখন অনেক। তো আমি ওনাদের কথার উপর ভিত্তি করেই বসছি। আমি আসলে মানে বিষয়টা এত কিছু ছড়াবে আমি বুঝতে পারি নাই। তো ওনারা যখন বলছে আমি বসে পড়ছি, তা আমি যা জানি আমার সময় লাগবে না, আমি তো অল্প কিছু নিয়ে যাই। তো এর কিছুক্ষণের পরে মনে হয় উনি ভাইয়া মনে হয় খবর পাইছে যে আমি ওনার জায়গায় বসে গেছি। আসলে তো আমি ওনার জায়গা দখল করে বসি নাই। আর ওনার জায়গা বলতে কি, এটা তো সরকারের জায়গা তাই না? তো পাবলিক প্লেসে ফাঁকা থাকলে আমি বসতেই পারি, আমার যেটা মনে হয়। তো ফাঁকা ছিল, আমি বসে পড়ছি, আমার শেষ হয়ে যাবে আমি চলে আসব, আমি ওটা ধরে বসে থাকবো না।
তো এতটুকু সময় আমাকে দেওয়া হয় নাই। আমাকে গিয়ে হচ্ছে ওনারা, ওনার সাথে আরো লোকজন ছিল, বলছে যে ওঠেন এখান থেকে চলে যান। তো আমি সরেনি। তো ইন্টারভিউতে জাকির ভাই অনেকগুলো কথা বলছে, যে আমি ওনার কথাগুলো শুনছি, অনেকগুলা নেগেটিভ কথা উনি বলছে, যেটা ওনার বলাটা ঠিক হয় নাই। ভাই দেখেন, আমি একটা মেয়ে মানুষ, আমি আপনার সাথে কোনো কিছুতেই যাব না, সেটা তো সম্ভবই না। এটা তো আপনি আপনার মতো বিজনেস করেন, আমি আমি আসলে বিজনেস আমি কয়দিন করতে পারবো আমি জানি না। হ্যাঁ, আমি তো শখের বশে গেছি, আমি আসলে বিজনেসের উদ্দেশ্যে যাই নাই। এমন না যে ওটা করে আমাকে খাইতে হবে, আমার তো হাজবেন্ড আছে, সে সরকারি জব করে। তো আমার এটা শখ ছিল যে রান্নাটা আমার শখ, আমি কাউকে রান্না করতে ভালোবাসি, খাওয়াইতে ভালোবাসি, এখান থেকে আমার যাওয়া। তো এখান থেকে এত মানুষের ভালোবাসা পাইছি, তাই আমি যাই। তো আপনি আপনার মতো বিজনেস করেন, কেউ কারো রিজিক তো নিতে পারবেন না, আমিও পারবো না, আপনিও আমারটা নিতে পারবেন না। উনি ভাবছে আমি ওখানে বসে আমার ওনার কাস্টমার নিয়ে নিব, এটা তো ভুল কথা, তাই না? আর আমি যতটুকু মানে খাবার নিয়ে যাই, ওনার তো কাস্টমার অনেক, আমি কি করে অতগুলা কাস্টমার আমার কাছে টানবো বলেন? তো এগুলো চিন্তা ভাবনা কইরেন না, এগুলো বাজে কথা হচ্ছে, মানে মাথায় না নিয়ে আপনি আপনার মতো বিজনেস করেন। আমি আমার মতো আসি, আজ আসি কাল নাই, এমনও হইতে পারে যে আমি আজকে যাচ্ছি কালকে নাও যাইতে পারি।
আচ্ছা, একটা ভিডিও দেখছিলাম যে আপনি বলছিলেন যে ভাইয়া দশ মিনিট সময় দেন, আর জাকির বলছিল না আপনি আর এক মিনিটের সময় দেওয়া হবে, আপনি এখান থেকে সরেন সরেন।
হ্যাঁ, সেটা তো বললামই, বলছিল প্রথমে, বললাম তো উনি আমাকে হেল্পও করছিল, কিন্তু ওনার সাথে যে ওনার আর দুইজন ছিল, ওনার উনি আবার অস্বীকার করতেছে ওনার ভাই কিছু বলেনি, আমি নাকি মিথ্যা কথা বলতেছি যে ওনার ভাই কিছু বলে নাই। তো আসলে সবার কাছে ভিডিও আছে, ভিডিও প্রমাণ, ওনার ভাই কিছু বলছিল কিনা, ওনার ভাই কতটা মানে গরম হয়েছিল, ওনার ভাই কেন এতটা গরম হবে, আমি তো ওনাদের সম্পত্তি দখল করে নেইনি।
এই যে তার জায়গা ছেড়ে আজকে দেখো নতুন একটা জায়গা বসেছে, এখানে তো আপনি এক ঘন্টার মধ্যে সবগুলো কেক সেল করে।
আমার তো আধা ঘন্টায় কেক সেল হয়ে যাবে, আমার আধা ঘন্টার বেশি সময় লাগে না। আমি জানিয়ে যাই আধা ঘন্টা, আধা ঘন্টার মধ্যে শেষ হয়ে যায়, এর বেশি আমার সময় লাগে না।
এই যে আপনার যে কেকের কোয়ালিটি, দিন দিন কি এটা ধরে রাখবেন না আরো উন্নত করবেন?
আমি চেষ্টা করব বেটার করার আরো, আর যা আছে এটা তো ধরে রাখবোই, তবে চেষ্টা করব আমি বেটার করার, তবে খারাপ করার চেষ্টা করব না।